পশ্চিমবঙ্গের একাদশ শ্রেণীর ভাই বোনদের জানাই আমাদের R Guru Darsan YouTube চ্যানেলে স্বাগতম। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং কি সুস্থ আছো। আজকে তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব এই একাদশ শ্রেণীর যে সিলেবাস সেটা কিন্তু চেঞ্জ করা হয়েছে আগের বারের থেকে। অর্থাৎ আগের বারের যে সিলেবাস ছিল আর এবারের যে সিলেবাস রয়েছে সেটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে। শুধুমাত্র যে একাদশ শ্রেণীর সিলেবাস যে চেঞ্জ হয়েছে সেটা না, তোমাদের কিন্তু পরীক্ষার ধাপ হতে পরীক্ষার প্যাটার্ন সব চেঞ্জ করা হয়েছে। তাছাড়া পরীক্ষা কী নিয়মে হবে সেটাও চেঞ্জ করা হয়েছে। তো এই নিয়েই আজকে এই ভিডিও। এছাড়াও তোমাদের এই ভিডিওতে আমি একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চলেছি। ইনফরমেশনটা হচ্ছে তোমরা ওএমআর অ্যান্সার শিট কীভাবে নির্ভুলভাবে ফিল আপ করবে এটা নিয়ে তোমাদের প্র্যাকটিক্যালভাবে দেখাতে চলেছি আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি আমরা কন্টিনিউ করি। এছাড়াও আমাদের কলেজের যে ভাই বোনেরা এই ভিডিওটি দেখছো, তোমরা অবশ্যই তোমাদের ছোট ছোট ভাই বোনদের এই ভিডিওটি শেয়ার করে দিও, কারণ omr sheet fill up করতে যেন ভুল না হয়। কারণ তোমরা অনেকেই জানো যে omr sheet fill up করতে গিয়ে ফিল আপ করতে গিয়ে অনেকেরই কিন্তু ভুল হয়ে থাকে। সেই ভুলটা যেন না হয় সেটাই তোমরা তোমাদের ভাই বোনদেরকে এই ভিডিওটি শেয়ার করে দিও। তো চলো বেশি দেরি করব না, আজকের ভিডিওটি আমরা শুরু করছি। তো যে সমস্ত ভাই বোনেরা একাদশ শ্রেণীতে পড়ছো, তোমাদের এই নোটিশটি কিন্তু West Bengal Council of Higher Secondary Education Department থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই নোটিশটি পাঁচ আট দু হাজার চব্বিশ তারিখে পাবলিশ করেছে। এই নোটিশে বলা হয়েছে চব্বিশ পঁচিশ সেশন থেকে শুরু হচ্ছে, অর্থাৎ দু হাজার পঁচিশ সেশন থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিকের সেমিস্টার ওয়াইজ এক্সাম। এই সেমিস্টার ওয়াইজ এক্সামটা কি সেটা হয়তো তোমরা অনেকেই যারা ইলেভেনে অর্থাৎ একাদশ শ্রেণীতে পড়ছো, তোমরা হয়তো তোমাদের স্কুলে শিক্ষক এবং শিক্ষিকারা বলে থাকবে সেমিস্টার সিস্টেমটা কি। তো অ্যাকচুয়ালি আমি তোমাদের সংক্ষেপে বলে দিই, সেমিস্টার সিস্টেমটি হচ্ছে বছরে সরকার একই ক্লাসে দুটি সেমিস্টার নেবে, একটা ফার্স্ট একটি সেকেন্ড। তো তোমাদের এই একাদশ শ্রেণীতে দুটি সেমিস্টার নেবে, ফার্স্ট সেমিস্টার এবং কি সেকেন্ড সেমিস্টার। তাছাড়া তোমাদের যখন উচ্চ মাধ্যমিকে ভর্তি হবে তখন তোমাদের হবে থার্ড সেমিস্টার এবং কি ফোর্থ সেমিস্টার। তো যেহেতু এবছর শুরু করছে একাদশ শ্রেণী থেকে, কাজেই একাদশ শ্রেণীর আপাতত সিলেবাস তোমরা দেখেছো। তোমরা আবার যখন দ্বাদশ শ্রেণীতে পড়বে তখন তোমাদের কিন্তু আবার সিলেবাস থাকবে, সেই সিলেবাসে তোমাদের থার্ড সেম এবং কি ফোর্থ সেমের এক্সাম দিতে হবে।
তো যাই হোক, এখানে যেটা বলেছে স্কুলের শিক্ষক এবং শিক্ষিকাদের উদ্দেশ্যে, শিক্ষক এবং শিক্ষিকাদের নজর রাখতে বলেছে যারা এখন ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দেবে একাদশ শ্রেণীতে, সেই একাদশ শ্রেণীর omr sheet কেমন থাকবে সেটার একটা ডেমো অর্থাৎ নমুনা দিয়ে দিয়েছে। তো দেখতে সেটা কীরকম হবে সেটার একটা কপি।
তো এই omr শিটটি কীভাবে ছাত্ররা ফর্ম ফিল আপ করবে সেটা কিন্তু দায়িত্ব দিয়েছে শিক্ষকদের উপর।
তো এই omr শিটটি তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে সেটাই তোমাদের প্র্যাকটিক্যালভাবে আজকে দেখাতে চলেছি। তো চলো এই omr শিটটি কীভাবে ফিল আপ করবে সেটা আজকে আমরা সংক্ষেপে সেটা আমরা দেখে নিই। তো বন্ধুরা, তোমরা ওএমআর অ্যান্সার শিটটি দেখতে পাচ্ছ, যেটাকে আমরা omr sheet বলে থাকি। এই omr sheet অ্যান্সার শিটটি তোমাদের যেভাবে ফিল আপ করতে হবে সেটা তোমাদের দেখিয়ে দিব। তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো চলো প্রথমেই তোমাদের আমি বলবো, তোমরা omr শিটটি ফর্ম ফিল আপ করার আগে তোমাদের কিন্তু একটা অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন এবং তোমাদের কাছে একটা কোশ্চেন পেপার দিয়ে দিবে। তো এগুলো থাকার পরে তোমরা এখানে নির্ভুলভাবে কিভাবে ফিল আপ করতে হয় সেটাই আজকে জানাবো। তো এখানে দেখতে পাচ্ছ এক নম্বরে রেজিস্ট্রেশন নম্বর আছে, তোমরা এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা কিভাবে লিখতে হবে সেটাই জানাবো, এবং আছে রোল এবং নং নম্বর। তারপর রয়েছে তোমাদের কোশ্চেন বুকলেট সিরিয়াল নম্বর, আর রয়েছে কোশ্চেন বুকলেট সেট, আর রয়েছে সাবজেক্ট কোড। ছয় নম্বর রয়েছে তোমাদের ফুল সিগনেচার। সাত নম্বরে তোমাদের কোনো কাজ না, এটা যে সেন্টারের এক্সামিনেশন থাকবে তার এখানে সিগনেচার লাগবে। আর সেন্টার কোড তোমাদের সেই এক্সামিনেশনের স্যার বলে দিবে সেন্টার কোড তোমাদের কোথায় রয়েছে। আর তোমাদের সাবজেক্ট নেমটা এখানে বসাতে হবে। আর রয়েছে তোমাদের এখন থেকে কুড়ি চল্লিশটি রয়েছে তোমাদের অ্যান্সার, অর্থাৎ তোমাদের কোশ্চেনের মধ্যে চল্লিশটি এমসিকিউ থাকবে। যে চল্লিশটি এমসিকিউ তোমাদের যে অ্যান্সারটি ঠিক হবে সেটাই কিন্তু তোমাদের বসাতে হবে। তো কীভাবে বসাবে এগুলো এখন দেখে নেব। ধরো তোমার কাছে রেজিস্ট্রেশন নম্বর আছে, এটা রেজিস্ট্রেশন নম্বর আছে, তাহলে তোমরা এখানে রেজিস্ট্রেশন নম্বরটা ঠান্ডা মাথায় আগে লিখে নেবে। আছে দুই, রয়েছে ফাইভ, রয়েছে two five three two seven six seven double two five. এটা লেখার পরে তোমরা নিচে দেখতে পাবে জিরো থেকে নাইন পর্যন্ত দেওয়া রয়েছে। এবার এখানে তোমরা বুলেট চিহ্নটা কিন্তু সাবধানে করবে।
ধরো এখানে দুই রয়েছে, এখানে দুই রয়েছে, এটা সঙ্গে সঙ্গে এইভাবে বুলেট করতে যেও না। এইভাবে করতে গেলে কিন্তু তোমাদের সমস্যায় পড়তে পারো বা তোমাদের ভুল হতে পারে। তো তোমরা কি করবে সেটা তোমাদের আগে বলি। দেখো এখানে দুই রয়েছে, এখানে জিরো এক দুই, এখানে দুইয়ের উপরে একটা ঠোপা দিবে এইভাবে, যেন চিনতে পাও তোমরা, বেশি বড় করে দিও না, যেন চিনতে পাও, এইভাবে ঠোপা দিবে। পরে রয়েছে পাঁচ, পাঁচের জায়গায় তোমরা এইভাবে ঠোপা দিবে। তারপর রয়েছে তিন, তার নিচে যে তিন দেখতে পেলে এখানে তোমরা ঠোপা দিবে। এইভাবে দুই সাত ছয় সাত দুই দুই পাঁচ, এইভাবে তোমরা আগে ঠোপা দিয়ে দিবে। ঠোপা দেওয়ার পরে সেটা তোমরা আবার মিলিয়ে নিবে যে দুইয়ের উপরে ঠোপা দিলে কিনা। সঙ্গে সঙ্গে কিন্তু এরকম বুলেট করতে যেও না। বুলেট করলে কি হয়, সঙ্গে সঙ্গে তাড়াহুড়ো করে তোমরা অন্য জায়গায় যদি বুলেট চিহ্ন একবার করে দাও তাহলে কিন্তু তোমাদের এই পরীক্ষাটি বেকার বলা চলে। আর একবার যদি তোমরা একটা omr sheet ভুল করে দিও তাহলে কিন্তু দ্বিতীয়বার তোমাদের omr sheet দেবে না। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। তো এখানে দুই আছে, এবার দুইয়ের জায়গায় তোমরা উপর দিক থেকে তোমরা রাউন্ড দিতে থাকবে। এইভাবে দেওয়ার পরে তোমরা এইভাবে বুলেট করবে, এইভাবে সাবধানে বুলেট করবে, কিন্তু তোমরা ভিতর থেকে করতে যেও না। কীভাবে ভিতর থেকে, যেমন পাঁচ আছে, পাঁচের মিডিল থেকে ধরার পরে এইভাবে একটু একটু করে বাড়াবে, এইভাবে কিন্তু সুবিধা হবে না। তারপর কত হচ্ছে তিন, তিন তোমরা এই উপর দিক দিয়ে দিবে, উপর দিক দিয়ে এইভাবে দেবে, তাহলে তোমাদের কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা বা চান্সটা কম রয়েছে। তারপর তোমাদের ধরো এইভাবে সবগুলোই করবে। এবার ধরো রোল নম্বর আছে কত, one one zero three five six লেখার পরে তোমরা কি করবে, একটা ফুল স্টপের মতো পয়েন্ট দিয়ে যাবে। তার এখানে পয়েন্ট জিরোর কাছে জিরো, তিনের জায়গায় তিন, এ পয়েন্ট দেওয়ার পরে তোমরা তারপরে এভাবে বুলেট চিহ্ন করবে। একবারে তোমরা যখন নতুন তাহলে কিন্তু এভাবে, তো এইভাবে তোমাদের রোল নং নম্বর থাকবে জিরো থ্রি টু নাইন আগে বসাবে, বসার পরে জিরোর পরে যেখানে জিরো রয়েছে জিরোর পরে ফুল স্টপ, তারপর থ্রির পরে ফুল স্টপ, আবার টু এর উপর ফুল স্টপ, তারপর নাইনের উপর ফুল স্টপ। তারপর কি করবে, আবার জিরো জায়গায় জিরো বুলেট করবে, তিনের অর্থাৎ থ্রির জায়গায় আবার বুলেট করবে, সাবধানে টু এর জায়গায় আবার ফিল আপ করবে, রয়েছে নাইন, নাইন শেষের দিকে রয়েছে নাইন, এইভাবে। এই জিনিসগুলো তোমরা যদি একবার ভুল করো তাহলে কিন্তু তোমাদের বারবার বলছি তোমাদের পরীক্ষাটি বাতিল হয়ে যাবে। এবার এইভাবে তোমাদের বুকলেট নম্বর এখানে লিখে নেবে, লিখে নেওয়ার পরে তোমরা এইভাবে বুলেট চিহ্ন করবে। আর রয়েছে এখানে কোশ্চেন বুকলেট সেট। এখানে তোমাদের যে ধরো তোমাদের বুকলেট নম্বর পড়েছে ডাব্লু, তাহলে বা কারো যদি ওয়াই পড়ে থাকে, ধরো ওয়াই তোমাদের রয়েছে, তাহলে এখানে আগে ওয়াই লিখবে। ওয়াই লেখার পরে তখন তোমরা তোমরা এখানে ওয়াই চিহ্নটাকে বুলেট করে দিবে। এবার রয়েছে সাবজেক্ট কোড। সাবজেক্ট তোমাদের যদি ফিলোসফি থেকে থাকে তাহলে ধরো পি এইচ আই এস এটা থাকবে, এটা আগে তোমরা এখানে লিখে নেবে পি, তারপর এইচ আই এস. এখানে তোমরা পি এইচ আই এস লেখার পরে তোমরা এখানে দেখতে পাবে এ থেকে জেড পর্যন্ত রয়েছে। এবার যদি এখানে পি আছে তাহলে তোমরা পি খুঁজে এখানে ফুল স্টপ দেবে, তার এইচ, এইচ কোথায় আছে ফুল স্টপ দেবে, আই কোথায় আছে I full stop দেবে, এস কোথায় আছে এস এর জায়গায় ফুল স্টপ দেবে। দেওয়ার পরে তোমরা আবার মিলিয়ে নিবে একবার যেন ভুল না হয়। তারপরে তোমরা পি জায়গা মিলে যদি মিলে যায় তখন তোমরা বুলেট চিহ্ন দেবে, এইচের যখন মিলে যায় তখন তোমরা বুলেট চিহ্ন দেবে, আই এর জায়গায় ভালো করে বুলেট চিহ্ন দেবে, তারপর এস এর জায়গায় ভালোভাবে বুলেট চিহ্ন দেবে। তারপরে তোমরা এখানে সিগনেচার করবে, এখানে তোমরা সিগনেচার করবে। সিগনেচার করার পরে তোমাদের এখানে সাবজেক্ট নেমটি যদি এখানে ফিলোসফি থেকে থাকে বা ফিলোসফি তোমাদের সাবজেক্ট থেকে থাকে তাহলে তোমরা এখানে ফিলোসফি লিখে দিবে। তারপর তোমাদের রয়েছে এখানে অ্যান্সার। অ্যান্সারে তোমাদের কিন্তু চল্লিশটি কোশ্চিন থাকবে। এই চল্লিশটি তোমাদের এক্সট্রা একটা কিন্তু কোশ্চিন থাকবে, সেই কোশ্চিনটার মধ্যে তোমাদের চল্লিশটা প্রশ্ন থাকবে। যে চল্লিশটা প্রশ্ন তোমাদের ধরো একটা প্রশ্ন দিয়ে এলো, প্রশ্নটা দেওয়ার পরে তোমাদের এ বি সি ডি তোমরা এমসিকিউ জানো, এমসিকিউ অর্থাৎ এমসিকিউ প্রশ্ন কীরকম থাকে যে চারটা তোমার অপশন থাকে, সেই চারটির মধ্যে তোমাদের কোনটি সঠিক প্রশ্ন। ধরো তোমাদের বি নম্বরটি সঠিক প্রশ্ন, তাহলে তোমরা শুধু এখানে বি অপশানটি বুলেট করবে।
এবার আরেকটি কথা বলি, এখানে যদি তোমরা কোনো জায়গায় যদি দুটি ভুল করে করে দাও তাহলে তোমাদের সেই নাম্বারটি দেবে না, সেই সেটা কিন্তু তোমাদের ভুল হয়ে যাবে, তোমাদের এক নম্বর কেটে যাবে, অর্থাৎ তোমরা সেখানে নাম্বার পাবে না। অনেকে এমন করে বা অনেকে এমন করতে পারে, করে না করতে পারে যে প্রথমে মনে হলো যে এই অপশান হবে, এ দিয়ে দিল, তারপরে বন্ধুদের কাছে শুনলো যে না রে এটা এ অপশান হবে না, এটা বি অপশান হবে, তাহলে তোমরা যদি বি অপশান করতে যাও তাহলে কিন্তু তোমাদের সেটা নাম্বার ক্যারি করবে না, কারণ তোমাদের আগেই থেকেই জানতে হবে তোমাদের সঠিক অ্যান্সার কোনটি হবে। সেই সঠিক অ্যান্সার জানার পরেই তোমরা কিন্তু বুলেট চিহ্ন দেবে। তো তোমরা বুলেট চিহ্ন কিভাবে দেবে সেটা হয়তো তোমাদের বুঝিয়ে দিলাম। অনেকে কিন্তু কেমন করতে পারে, মানে বা স্কুলের শিক্ষক শিক্ষিকারা বলতে পারে যে এইভাবে বুলেট চিহ্ন দিতে হবে, তো তাই বলে তোমরা যে ধরো দু নম্বর কোশ্চেনের মধ্যে তোমাদের সি অপশানটি সঠিক, তোমরা সেখানে যদি সি অপশানটির জায়গায় এইভাবে বুলেট চিহ্ন দিয়ে আসো তাহলে কিন্তু সেখানে নম্বর দেবে না। এইভাবে করলেও কিন্তু নম্বর দেবে না, তোমাদের সম্পূর্ণ ঘরটি এইভাবে বুলেট করতে হবে। বা এর থেকে যদি বড় করো, মানে ধরো তিন নম্বর অপশানটি তোমাদের ডি নম্বর যদি সঠিক অ্যান্সার হয়ে থাকে, তোমরা যদি সেই ডি নম্বরটি যদি এইভাবে বুলেট করতে থাকো এত বড়োভাবে, তাহলে কিন্তু সেটা কিন্তু নম্বর দেবে না। এটা কিন্তু পরীক্ষার বা ঘরের বাইরে হয়ে যাচ্ছে, মানে যেটা তোমাদের রাউন্ড করতে বলছে সেটা বাইরে, এরকম করলে হবে না। এটা কিন্তু ঠিক অ্যান্সার, এগুলো কিন্তু ভুল, এটা এগুলো ধরবে না। এরকম বাইরে হয়ে গেলে তোমাদের ধরবে না, বা তোমাদের এরকম ছোট্ট হয়ে থাকলেও ধরবে না। আশা করা যায় তোমাদের। তাছাড়া আরেকটি জিনিস রয়েছে তোমাদের, যেটা আমি বললাম যে পাঁচ নম্বরে ধরো তোমাদের পাঁচ নম্বরে তোমাদের A B C D option রয়েছে, তোমরা বোন প্রথমে ভুল করে দিয়ে দিলে এ অপশান হবে, আচ্ছা এ অপশান দিলাম, তারপরে তোমরা যদি বন্ধুদের কাছে ভালো করে দিবে সাবধানে, তারপর বন্ধুদের কাছে শুনলে যে না বন্ধু এটা ডি অপশান হবে, তাহলে তোমরা এখানে যদি আবার ডি অপশান এভাবে করতে যাও সেটাও তোমাদের কিন্তু নাম্বার ধরবে না, এটাও কিন্তু ভুল হিসাবে ধরবে। তো আজকে এই ছিল omr sheet তোমরা কিভাবে ফিল আপ করবে নির্ভুলভাবে, এটাই প্রসেস ছিল আজকের মূল থিম বা মূল ভিডিও। তো আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি। আর যারা কলেজের ভাই বোনরা এই ভিডিওটি দেখছো, তোমরা অবশ্যই হয়তো তোমাদের চাকরির এক্সামে এরকম omr sheet থাকে তোমরা এই নিয়মটি ফলো করবে, যে নিয়মটি আমি আজকে তোমাদেরকে বললাম। আর তোমরা এই ভিডিওটি অবশ্যই তোমাদের ছোট ছোট ভাই বোনদের কাছে পৌঁছে দেবে যারা ইলেভেন টুয়েলভে পড়ছে বা পড়বে।